শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের নিরামিষ, তোমরা সকলেই জানো। আর এই যে ঘুম থেকে উঠে সব বাসি কাজ সারলাম, তোমাদের দেখানো হয় নাই, আর এগুলো কি দেখাবো। আর যাই হোক, তো এখনও চা খাওয়া হয় নাই, চা করব এখন। আর চা খেয়ে আমি রেশনে যাব, রেশন থেকে এসে তারপরে রান্নাবাড়ি শুরু করব। আর সারা মাস চলে যায়, তবুও এত ভিড় থাকে না রেশনে। আর আমাদের এই নবগ্রামটা না তেত্রিশ নাম্বার ওয়ার্ডটা বিশাল বড়। হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে তেত্রিশ নাম্বার ওয়ার্ড আর সাতচল্লিশ নাম্বার ওয়ার্ড, এই দু এই দুটো ওয়ার্ড মানে ভীষণ বড়। আর সারা মাস চলে যায়, রেশনের ভিড় কমে না। আজকে কয় তারিখ? আজকে উনিশ তারিখ। হ্যাঁ, ষোলো তারিখে আমার যা আর বড় ছেলে এখানে সামনে একটা বেকারি আছে, এখানে বসে। হ্যাঁ, তো ওরা দুজন ভিড় দেখে চলে আসছে। আবারও আমার বড় ছেলে গেছে, গিয়ে দেখে তাও ভিড় কমে নাই, তারপরে চলে আসছে। তো আজকে যাব একদম রেশন দোকানে যাব, মানে দুয়ারে সরকার এখানে সেখানে বসে তো, তো হচ্ছে প্রচণ্ড ভিড় থাকে। তো আজকেও ভিড় হবে, শনিবারে দোকানেও প্রচণ্ড ভিড় হয়। তো আমার যা বললো সাড়ে আটটার মধ্যে যাব, তাহলে ভিড় কম পাবো। তো এখন চা করি, চা করে খেয়ে তারপরে দু একটা কাজ সেরে চলে যাব আর কি রেশনে। দু একটা কাজের মধ্যে কি কর্তামশাইকে উঠাবো, মুখ চোখ ধোয়াবো, মুখ চোখ ধোবে, চা খাওয়াবো, চা ওনাকে করে দিয়ে তারপরে আমি চলে যাব। আর রিয়া, বিগি আর ওরা চা করে খাবে পরে তাহলে। আর কালকে পাউরুটি এনেছি, এই পাউরুটি একটু সেঁকে দেবো, তো ওটাই সেঁকে রাখি। আর রিয়া ওরা চা পরে করে খাবে। আমি তো আগে চা করি, আর যদি উঠে যায় আমি কথা বলতে বলতে তাহলে তো ঠিকই আছে, তাহলে সব একসঙ্গে চা করে খেয়ে দিয়ে আমি চলে যাবো রেশনে। তো চলো পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো এই যে বললাম পাউরুটিগুলো একটু সেঁকে নেব।
আর সঙ্গীতা সেনগুপ্তা দিদিভাই, তুমি শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়েছো এবং বলেছ এইভাবেই এগিয়ে যাও। হুম, তো এইভাবেই এগিয়ে যাব, তোমরা পাশে আছো যেহেতু, তো এইভাবেই এগিয়ে যাব, তোমরা শুধু পাশে থেকো, এই আর কি। আর কণিকা ঘটক দিদিভাই, তুমি বলেছ, হুম, তোমার নাম নিয়েছি, তুমি খুব খুশি হয়েছো। আর কেন নাম নেব না বলো, তোমরা আমার পাশে আছো ভগবানের মতো, হুম, তোমরাই আমার ভগবান, তো তোমাদের কেন নাম নেব না বলো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা যেমন আমাদের জন্য ঈশ্বরের কাছে কামনা করো যে আমরা যাতে ভালো থাকি, হ্যাঁ, সুস্থ থাকি, এইভাবে এগিয়ে যেতে পারি। তো আমারও, আমিও ঠাকুরের কাছে আর কি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা ভালো থাকলে, সুস্থ থাকলে আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, এই আর কি। আর ফার্স্ট কমেন্ট করেছে মল্লিকা ঘোষ দিদি ভাই, হুম, তুমি সত্যি বলেছো আমার খুব খাটুনি পড়ে গেছে, তবে এখন একটু মনে হয় কমে যাবে একটু। রিয়া কতদিন ধরে সবজিটা কেটে দিচ্ছে, ঘরটাও ঝাড়ু দেয়, সকালে হয়তো একবার চাও করে, বিকি যদি তাড়াতাড়ি ওঠে তাহলে চাও করে, সন্ধ্যাবেলা চা তো ওই করে আগাগোড়া। সন্ধ্যাবেলা আমার শরীর চলে না, তখন আমি যাই জল ভরতে, আর ও চা করে। তো এরকম তোমরা পাশে থেকো। মল্লিকা ঘোষ দিদিভাই, তোমাকে তো বলার কথা নেই, তুমি যা ভালো মানুষ, সবাই ভালো, সব ভিউয়ার্স দিদিভাইরা ভালো, তবুও তোমার জানি তোমার ছোট একটা নাতনি আছে, হ্যাঁ, তাকে নিয়ে তুমি ব্যস্ত থাকো, তবুও তার মধ্যে তুমি কমেন্ট করো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। আর সঙ্গীতা সেনগুপ্তা দিদিভাই, তুমি তোমার কথা বললাম কি বলি নাই মনে হয়, যাই হোক, তুমিও ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো হ্যাঁ আমাদের জন্য, তো তুমিও এরকম পাশে থেকো। ঈশ্বরের কাছে আমিও প্রার্থনা করি তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, হুম, সুখে শান্তিতে সংসার করো সবাই। তো চলো পাউরুটিটা সেঁকে নিই।
তো এই যে সব পাউরুটি আমি সেঁকে নিয়েছি।
মৌসুমি দে দিদি ভাই, তুমি লিখেছো হচ্ছে দাদাকে কাঁচা নুন দিতে না, রক স্টল দিতে, তো সেটা কি দোকানে পাওয়া যায়? সেটা কেমন প্যাকেট নাকি খোলা, একটু কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি সেই নুন নিয়ে আসবো। এমনি কাঁচা নুন দিই না, থালায় দিই না, ওই সেদ্ধ মাখালে তাহলেই ওই কাঁচা নুন দিই, তাছাড়া তা তবুও ওই কাঁচা নুনটা দিই না, আমি একটুখানি ভেজে রেখেছি তাওয়াতে, সেই নুনটা দিই।
এই যে না, যখন সেদ্ধ মাখাই তখন এই যে এই কৌটোতে ভেজে রেখেছি নুন, ওই নুনটা দিয়ে সেদ্ধ মাখাই আর কি। তাছাড়া এমনি ভাতে কাঁচা নুন দিই না, এই আর কি। আর আর সঞ্জিত ঢালি, তুমি লিখেছো তুমি রিয়া তুমি খুব ভালো মেয়ে, শাশুড়ি বুঝলো না। না গো, ওরকম কোনো কথা নাই, আমি বললামই তো, এর আগেও বলেছি। আমার মাথাটা কয়দিন একটু কেমন ইসে হয়ে গেছিলো, নিজেই বুঝতে পারি নাই আমি কি করব কি না, মানে মাথাটা পাগল পাগল হয়ে গেছিলো এই আর কি। তার জন্য একটু খারাপ ব্যবহার করেছি, তো এর জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, খারাপ মনে করো না। হ্যাঁ, তো মেয়ে এসে গুছানোর পর তোমরাও কমেন্টে অনেক বুঝিয়েছো, তো মাথাটা একটু ঠান্ডা হয়েছে। আর এদিকে মাথাটা একটু খারাপ হওয়ার কারণও আছে, হুম, ওই যে থেরাপির লোক রাখতে পারি নাই, এই সমস্ত টেনশনে আর কি মাথাটা একটু ইসে হয়ে গেছিলো আর কি, গরম হয়ে গেছিলো টেনশন থেকে। টেনশন করলে বোঝোই তো মানুষ, টেনশন করলে পাগল হয়ে যায়, এই আর কি, কিছুই না। এই যে টেনশন করি, থেরাপির লোক রাখতে পারছি না, কজনের কাছে সাহায্য করব, করেছে আমার দেওর যা অনেক করেছে, বড় ছেলে ছেলের বউ করেছে, হ্যাঁ, মেয়ে জামাই, মেয়ের শাশুড়ি, হ্যাঁ, তারপরে এরা সবাই করেছে খুব। আর কতবার করে চাইবো বলো তো, নিজের থেকে দিয়েছে, আর কি চাওয়া যায়। আর ছোট ছেলে তো করছেই, ওর এখন প্রচণ্ড চাপ পড়ে গেছে। হুম, তো আমাদের মতো মানুষের ঘরে তো আর টাকা পয়সা থাকে না, এটাই আর কি, আমরা দিন আনি দিন খাই। তো এই হচ্ছে ব্যাপার। তো খারাপ পেও না সঞ্জিত ঢালি ভাই, হ্যাঁ, তুমি বোন নাকি ভাই বলতে পারছি না, কিন্তু ওখানে নাম লেখা আছে সঞ্জিত ঢালি। হুম, তো যাই হোক, থাকো এরকম পাশে, দেখতে থাকো, ভালো খারাপ সবটাই তোমরা কমেন্ট করে জানিবে, জানাবে, যেটা ভালো হবে যেটা খারাপ হবে সেটা তোমরা জানাবে, যে এটা খারাপ হচ্ছে তাহলে আমি শুধরে নেব। হুম, তো চলো এখনকার মতো আর কথা বলি না। তো আমার পাউরুটি সেঁকা হয়ে গেছে, এখন চা বসিয়ে দেবো।
তো এই যে এখানে আমার জন্য আর কর্তামশাইয়ের জন্য লাল চা বসিয়েছি, আর বিকি আর রিয়া এখনও ওঠে নাই। আমি চা খেয়ে চলে যাব রেশনে।
তো এই যে যাচ্ছি রেশনে, আমি আমার যা, চলো। হ্যাঁ, ভিড় হয়ে গেল এতক্ষণে, সাড়ে নটা বাজে। হুম হুম, লাইন আছে তো। হয়ে গেল আমার রেশন ওঠানো, নিয়ে চলে আসলাম বাড়িতে। এখন ঢুকবো আমি রান্নাঘরে, অনেক দেরি হয়ে গেল। তো চলো। তো ওই যে রেশন থেকে এসে তাড়াহুড়া তাড়াহুড়া লাল চা করলাম, অনেকটাই দেরি হয়েছে রেশনে। লাল চা করলাম, করে আমি রিয়া আর ওর বাবা তিনজনে একটু খেয়ে নিলাম। নিয়ে এই যে ভাত বসিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি এই যে কর্তামশাইয়ের জন্য পেঁপে সেদ্ধ। আর রিয়া তো পেঁপে সেদ্ধ খাবে না, ওর জন্য তাহলে বললাম তুমি ভেন্ডি ভাজা দাও। তো ওই যে ভেন্ডি ভাজা কাটছে।
তো এই যে বিকি কাজে যাওয়ার আগে পনির আর ফুল এনে দিয়েছে। আর এই যে ডালের ডাটা কাটছে, ভেন্ডি কাটা হয়ে গেছে। করবো হচ্ছে ডাল আর পনিরের তরকারি আর ভেন্ডি ভাজা, এই আজকে রান্নাবাড়ি। তো এখানে সে আলুটা একটু ভাপ দিয়ে নিলাম, আর এই যে সোয়াবিন বসিয়ে দিয়েছি ভাপে। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি। রেশন থেকে আসার পর সবজিওয়ালা এসেছিলো, মানে একবার ঘুরে গেছে, আমি ছিলাম না, রেশনে গেছিলাম আমি আর আমার যা, ওই জন্য ঘুরে পরে আসছে আবার। তো ও আবার কালকে রবিবার আসবে না, সোমবারেও আসবে না, সোমবারে বাজারে একজন মারা গেছে, তো সোমবারে বাজার বন্ধ, ওই জন্য রবিবার সোমবার আসবে না, ওই জন্য আবার করে ঘুরে এসেছে। তো রেখেছি আজকে হচ্ছে আলু, রসুন, কাঁচা লঙ্কা, আদা, করলা, এই যে ভেন্ডি একটা ছাড়া পড়েছে, ভেন্ডি তো কাটা হয়ে গেছে, দুটো ছাড়া পড়েছে, আর সজনে এই রেখেছি। আর এই এগুলো তো কালকের ছিল। আর এই যে রিয়ার কাকা ডালিম আর হচ্ছে আপেল নিয়ে এসেছে, ওটা এখন জলে ভিজিয়ে দেবো, ফ্রিজে রেখেছিলাম, জলে ভিজিয়ে দেবো, পরে ওদেরকে কেটে দেবো, আপেল কেটে দেবো, কর্তামশাইকে দিচ্ছি ডেলি। আর হচ্ছে ডালিমটা এখনও কাটা হয় নাই, তো আজকে রিয়াকে কেটে দেবো ডালিমটা। আর ওই যে ও পনির কাটছে ওখানে। আর এই যে এখানে পেঁপেটা সেদ্ধ মাখিয়ে নেব, দেখা যাক খায় কিনা, বলেছে তো খাবে। তো এই যে পেঁপে সেদ্ধ আর একটু ভেন্ডি ভাজা নিয়েছি, ডাল টাল কিছু হয় নাই, এটা দিয়ে খাইয়ে দিচ্ছি। আর রিয়া ভেন্ডি ভাজা দিয়ে খাচ্ছে। কেমন লাগছে গো পেঁপে সেদ্ধ? তাহলে যে খেতে চাও না পেঁপে। এখানে পনির ভাজা বসিয়েছি, আর এই যে সোয়াবিন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আলু, তো আলু দিয়ে পনির দিয়ে আর সোয়াবিন দিয়ে তরকারি হবে, আর ডাঁটা দিয়ে মটরের ডাল হবে। তো ওদিকে ডাল ভিজিয়ে রেখেছি, পনিরের তরকারি করে নিয়ে তারপরে ডাল বসিয়ে দেবো। এখানে সোয়াবিন আর পনির ভেজে রেখেছি, আর এই যে আলু ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, গোটা জিরে আর তেজপাতা, কাঁচা লঙ্কা, তো একটু জিরার গুঁড়ো দিয়ে দিব পরে, মানে কাঁচা লঙ্কা কেটেই করব।
তো পনিরের জন্য এখানে এই যে আলু ভেজে নিচ্ছি, নুন দেওয়া হয়ে গেছে, এই যে হলুদ দিয়ে দিলাম। আর জিরার গুঁড়ো এখনও ভিজাই নাই, ও শুকনো দিয়ে দিব একটু জল দিয়ে, তারপরে ভেজে নেব। দেরি হয়ে গেছে আজকে প্রচণ্ড, একটা বাজে, এক্ষুনি বিকি চলে আসবে খেতে। রেশনে গিয়ে একদম দেরি হয়ে গেছে পুরো। আর এই যে এখানে ডাল রেডি করে নিয়েছি, ডাঁটা দিয়ে কাঁচা লঙ্কা নুন দিয়ে রেডি করে নিয়েছি, এখন সিটিতে বসিয়ে দেব।
তো বন্ধুরা, তখন আমি রান্নাঘর থেকে ঘড়ি দেখেছি, তো বারোটার ঘরে দুটোই কাটা ছিল, তো আমি ভেবেছি মানে একটা বেজে গেছে, ওই জন্য তোমাদের বললাম একটা বাজে। এই দেখো সাড়ে বারোটা বাজে, বারোটা পঁয়ত্রিশ হয় নাই।
জিরার গুঁড়ো দিয়ে পনির ভাজা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেব। এটা হতে থাক, ডাল সিটি পড়ুক, ততক্ষণে আমি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে দিই রিয়াকে। রিয়া স্নান করে এসে পুজো দেবে, তারপরে কর্তামশাইকে স্নান করাবো। তো পনিরের তরকারি হয়ে গেল আমার, একটুখানি গরম মশলা দিয়ে দিই। জল বেশি হয়েছে ডালে। চলো এবারে ঘরটা মুছে নেই।
ওই যে এগুলো নোংরা পড়ে গেছে, টাইম পাই না পরিষ্কার করার, গ্রিলটা সেই নোংরা পড়েছে, বুঝলে?
তো ওইদিকে সব কাজ সেরে এসে তারপরে এই যে এখন ডাল ফোড়ন দেবো, রান্না শেষ। তো হয়ে গেল আমার ডাঁটা দিয়ে মটরের ডাল। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা জিরে।
তো দুপুরের খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে বিকি আসলো, মানে তার আগেই এসেছে, মানে আমার খাওয়া দাওয়ার আগেই এসেছে। তো ও স্নান ও স্নান টান করলো, খাওয়া দাওয়া করলো, তারপরে আমি পুজো টুজো দিলাম, তারপরে বেরিয়ে আমি খাওয়া দাওয়া করলাম। আর তারপরে এই যে কয়েকটা শর্ট করে দিলাম ওকে, ওর আবার কাজ আছে, ও তাড়াতাড়ি করে শর্ট করে একটুখানি রেস্ট করে তারপরে বেরিয়ে গেল। এই যে কেবলই গেল। তো ভাবলাম একটু তোমাদের সাথে একটুখানি কথা বলি। আর এই ভিডিও করছি আমার ফোন দিয়ে, কারণ মার ফোনটা হচ্ছে, এখন তো মার ফোন দিয়ে ভিডিও হয়, মার ফোন হচ্ছে বাবার কাছে। বাবা ওই যে বাবাকে বললাম খাওয়া দাওয়া, বাবা স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে। তো গতকালই যে বলেছিলাম যে সারাদিন খালি শুয়ে থাকো ঘুমায় থাকো, তাতে একটু টিভি বা মোবাইল কিছু তো একটা দেখতে পারো, এই ঘরে এসে একটু টিভি দেখতে পারো, তো কালকে বলেছিলাম আমি, তো ওই জন্য এখন এই যে খাওয়া দাওয়া করে মোবাইল দেখছে। সকালবেলাও, সকালবেলা না দেখেনি, কালকেও গতকালই আর কি, গতকাল খাওয়া দাওয়ার পরে একটু দেখেছিল। তারপরে আমি বললাম আবার বেশিক্ষণ দেখতে হবে না, কারণ হচ্ছে বেশিক্ষণ দেখলে ব্রেনেরও একটা ইসে হবে, তো বেশিক্ষণ দেখতে হবে না, অল্প অল্প করে দেখো। তো আবার আমি বলছি ঠিক আছে অনেকক্ষণ দেখছো আর দেখতে হবে না, এখন শুয়ে পড়ো। তো তাই করেছিল। তো এখনও ওই যে দেখছি খাওয়া দাওয়া করলো, দেখি মার কাছে দেখি ফোনটা চাইলো, কারণ সকাল থেকেই ঘুমিয়েই ছিল, হ্যাঁ স্নান করার আগ পর্যন্ত ঘুমিয়েছিল, ওই জন্য মনে এখন আর ঘুম টুম পাচ্ছে না, ওই জন্য এখন ওই যে একটু মোবাইল দেখছে। আমি কি দেখুক, মোবাইল দেখো বা টিভি দেখো, যে কোনো একটা দেখো, তাহলে কি একটু ভালো লাগে। একটু মোবাইল দেখলে একটু দেখতে, নাহলে একা একা খালি শুয়ে থাকে আর ওই ঘুমাইতে থাকে, এটা ভালো লাগে। এখানে এসে যেমন আগে যেমন দুপুরবেলা কী করতো, খাওয়া দাওয়ার পরে আমি ওই ঘরে চলে যেতাম, বা মা তো এই ঘরে টিভি দেখতো, আর বাবা হচ্ছে পরে আসতো, পরে এসে এই ঘরে কিন্তু থাকতো, ওই ঘরে আর যেত না। যেমন টিভি টিভি ভালোই দেখতো, যেটুকুই দেখা দেখতো, তো টিভি টিভি দেখে সন্ধ্যা চাটা খেয়ে তারপরে আবার বেরিয়ে যেত, এরকম করতো। তো এখন তো সেই মানে একটুকুও টিভি টিভি কিচ্ছু দেখে না, মানে এই ইদানিং এই দুই তিন দিন থেকে এই যে এখন একটু মোবাইলটা দেখছে, আর টিভি তো ওই যে একটুখানি আসে, একটুখানি যদি ওই যে হঠাৎ হঠাৎ আসে একটুখানি দেখে চলে যায়, এরকম করে।
আর যাকে যে কোনো একটা দেখলেই হলো, টিভি বা মোবাইল। তো মার এখনও হয়নি, মার খাওয়া দাওয়া এখনও হয়নি, স্নানও হয়নি। তো মা এই যে স্নান টান করে আসুক, কাজ করছে, কারণ হয়ে গেছে মানে প্রায়, একটু কিছু কাজ বাকি আছে, তো ওটা কাজ করে তারপরে হচ্ছে স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবারও হয়ে গেছে, মা পরেই করবে। মার ওই কাজকর্ম করতে করতে দেরি হয়ে যায়। তো চলো এখন আমি একটুখানি রেস্ট করি, টিভি দেখি। টিভি বলতে কি মোবাইলে একটুখানি আমার কাজ আছে, মোবাইলে একটুখানি কাজ করি, কাজ করে তারপরে মোবাইল দেখবো, টিভি দেখবো, এই করি। তারপর মা আসবে, মা টিভি দেখবে, আমিও দেখবো, এই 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 দুপুরে এরকম করে। দুপুরবেলা ঘুমাতে ইচ্ছা করে না, না রাত্রেবেলা ঘুমাতে খুব অসুবিধা হয়, রাত্রেবেলা ঠিক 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 ঘুম হতে চায় না, ওই জন্য এমনিতেই দুপুরবেলা আগে করেই আমার ঘুমটা আসে না। হ্যাঁ, ওই সন্ধ্যার পর থেকে ওই ঝিমাতে থাকি এরকম, কিন্তু ওই এখন থেকে ভেবেছি সন্ধ্যার পরে যদি ঘুম আসে চোখে মুখে জল দিয়ে আটকে রাখবো, কারণ রাত্রেবেলা না খুব অসুবিধা হয়, কোনো দিনও যদি ঘুমিয়ে পড়ি খুব অসুবিধা হয় সন্ধ্যার পরে, খুব অসুবিধা হয়, রাত্রেবেলা ঘুম আসতে চায় না, এই পাশ ওই পাশ করতে থাকি, অসুবিধা হয়। ওই জন্য ভাবছি না একবারে সকালবেলা ঘুম থেকে উঠবো, একবারে সারাদিন ওরকমই যাবে, একবারে রাত্রেবেলা দিয়ে গিয়ে আবার ঘুমাবো। চলো কথা বলে ফেললাম অনেকক্ষণ। গুড ইভিনিং বন্ধুরা, তো আমাদের সন্ধ্যা চাটা খাওয়া হয়ে গেছে, তো মা ওদিকে জল টলও ভরা হয়ে গেছে, তো এই যে আমাকে বেনুনি করে দিচ্ছে আর টিভি দেখছি। মা তুমি বলবা? মা
বলো বলো।
আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ এসেছে, এটা হচ্ছে কাকিমুনির দাদার ছেলের বিয়ে, এই যে কাঠ,
দাদার ছেলে। ওই যারা পুরনো আছো তারা জানো, ওই আমার জায়ের যে দাদা মারা গেল গেলাম, ওই দাদার ছেলের বিয়ে কালকে, কালকে না কালকে নিমন্ত্রণ করে গেছে, কালকে আর দেখানো হয় নাই, তোমাদের বলাও হয় নাই।
এই হুম
সবার নিমন্ত্রণ, বাড়ি শুদ্ধ সবারই নিমন্ত্রণ, কিন্তু হ্যাঁ
ইসে তারিখ কবে? উনতিরিশ তারিখ এপ্রিল মাসের, এই তো এই মাসের
হ্যাঁ উনত্রিশ তারিখে বিয়ে আর দুই তারিখে বউ ভাত।
বউ ভাত। তো বউ ভাত সবার নিমন্ত্রণ, শুক্রবার পড়ছে। কাঠটা কিন্তু সুন্দর, ঘট, ঘটের মধ্যে দিয়েছে, সুন্দর।
হুম সমস্যা হচ্ছে
এই যে হয়ে গেল বেনুনি করা।
যাবে কে, আমি তো পারবো না যেতে, আর রিয়াও যেতে পারবে না, ওরও শরীর ভালো না, আর বিকি যে লজ্জা পায়। দেখা যাক যদি ও কাকা আর ওর কাকা আর ওর বোনের সাথে যায় তাহলে বিকি যাবে, আর না হলে যাওয়া হবে না, এই আর কি। আর এদিকে আবার ওর বন্ধুর বিয়েরও নিমন্ত্রণ আছে, তো অনেক দূরে যাবে না বলছে আর কি।
ওটা ওটা আগে, ওটা আগে,
আগে না, ও ও হ্যাঁ বাইশ তারিখে, বাইশ তারিখে, হ্যাঁ
একই ডেটে না ওটা, হ্যাঁ এটা বাইশ তারিখ, আর কাকিমুনিদের যে এসে ওটা হচ্ছে উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। তো তখন তো আমি বললাম যে তোমাদেরকে যে ভিডিও তো শেষ করে দিয়েছিলাম, আমি আর মা, মা বেনুনি করছিল। তো তোমাদের গতকাল বলেছিলাম যে আমার রিপোর্ট চার পাঁচ দিনের মধ্যে চলে আসবে। তো রিপোর্ট হচ্ছে আজকে চলে এসেছে। ওই বেনুনি করার পরে তারপরেই ওই দাদা রিপোর্ট নিয়ে আসলো, ঠিক আছে। তো রিপোর্টে কি আছে না আছে, দিদিভাই আবার ডক্টরের কাছে গিয়েছিল দেখাতে। তো দিদিভাই তো গিয়েছিল, আমি যাইনি। তো ও যা বলার ও তোমাদেরকে আগামীকাল বলে দিবে। তো চলো টাটা।